কাগজি লেবু বা দেশি লেবু চাষ পদ্ধতি। কাগজি লেবু বাংলাদেশের এক জনপ্রিয় ফল। এটি রুচিবর্ধক, ভিটামিন সি সমৃদ্ধ এবং আয়ুর্বেদিক গুণে ভরপুর। সঠিক পদ্ধতিতে চাষ করলে অল্প খরচে ভালো ফলন পাওয়া যায়। জলবায়ু ও মাটি। জলবায়ু: উষ্ণ ও আর্দ্র জলবায়ু লেবু চাষের জন্য উপযুক্ত। মাঝারি বৃষ্টিপাত, রোদেলা পরিবেশ ভালো। মাটি: বেলে দোআঁশ বা দোআঁশ মাটি ভালো। পানি জমে না এমন উঁচু জমি বেছে নিতে হবে। পিএইচ মান 5.5 থেকে 7.0। 2। জাত নির্বাচন। বাংলাদেশে সাধারণত দেশি কাগজি লেবু, বারোমাসি লেবু এবং কিছু উপসী জাত যেমন LL 8, LL 35 চাষ হয়। 3। চারা প্রস্তুতি। কলমের মাধ্যমে চারা তৈরি করা ভালো, অধিক ফলন ও দ্রুত ফল দেয়। আগাছামুক্ত নার্সারিতে উন্নতমানের চারা প্রস্তুত করুন। 4। জমি প্রস্তুতি ও রোপণ। জমি ভালোভাবে চাষ করে আগাছা পরিষ্কার করতে হবে। 2.5 থেকে 3 মিটার দূরত্বে 50 ইন্টু 50 ইন্টু 50 সেমি গর্ত করুন। প্রতিটি গর্তে নিচের মিশ্রণ দিন: গোবর 10 কেজি, টিএসপি 200 গ্রাম, এমওপি 150 গ্রাম, চুন প্রয়োজনে অম্ল মাটিতে 200 গ্রাম। রোপণের সময় বর্ষাকাল বা বসন্তকাল, জুন আগস্ট বা ফেব্রুয়ারি মার্চ। 5। সার ব্যবস্থাপনা। প্রতি গাছে বছরে বয়স ইউরিয়া, টিএসপি, এমওপি, গোবর। প্রথম বছর 200 গ্রাম, 200 গ্রাম, 150 গ্রাম, 10 কেজি। দ্বিতীয় বছর 400 গ্রাম, 300 গ্রাম, 250 গ্রাম, 15 কেজি। তৃতীয় প্লাস বছর 600 গ্রাম, 400 গ্রাম, 300 গ্রাম, 20 কেজি। সার ভাগ করে 2-3 কিস্তিতে দিতে হয়, বর্ষার শুরুতে ও ফল আসার সময়। 6। পানি ও আগাছা নিয়ন্ত্রণ। গ্রীষ্মকালে 10 থেকে 15 দিন পরপর পানি দিন। বর্ষাকালে পানি নিষ্কাশনের ব্যবস্থা করুন। নিয়মিত আগাছা পরিষ্কার করুন। 7। রোগবালাই ও পোকামাকড়। সাধারণ সমস্যা: লিফ মাইনর, পাতা মোচড়ানো, সাইপরমেথ্রিন স্প্রে। ছত্রাকজনিত পাতা ঝরা, কপার অক্সিক্লোরাইড বা ম্যানকোজেব ব্যবহার। গাছের গোড়ায় পচন, জমিতে পানি জমতে না।